দেখেন আমাদের মাইদুল ভাই দাঁড়িয়ে দেখে নিলেন আমাদের চারে মাছ আছে কিনা। তারপরে মাছ যেই দেখতে পারছেন তখনই উনি হাত দিয়ে তার যে মাছ তোলার যে জালটা ছিল সেটা হাতের কাছে নিলেন। আপনারা এখনই দেখতে পাবেন যে মাইদুল ভাই মাছ শিকার করবেন। আপনি একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ঘুঘুদহ বিলে। এই বিলে প্রচুর রুই মাছ রয়েছেন। আর এখন যে মাছ শিকার করছেন ইনি হচ্ছেন মাইদুল ভাই। মাইদুল ভাই হচ্ছেন একজন দক্ষ শিকারী। আর মাইদুল ভাইয়ের ভিতর অভিজ্ঞতায় ভরপুর। তিনি আমাকে বলেছেন যে 1 মিনিট অপেক্ষা করুন ভাই, এখনই মাছ হিট করব। আর সেজন্য কথা বলা যাচ্ছে না, যার কারণে আমি কথা বলতে পারছি না। আপনি একটু অপেক্ষা করুন, আমরা এখনই মাছ হিট করে ফেলবো, আপনারা দেখতে পাবেন কিছু টাইম পরেই মাছ হিট হবে। সাবাস, মাইদুল ভাই যা বলেছেন তাই। দর্শক দেখেন একজন দক্ষ শিকারীর কারিশমা দেখেন। আমি কেবলই বলেছি একটা কথা, ভাই বলছে 1 মিনিট ভাই মাছ তুলবো এখনই। বলতে বলতে দেখেন কি ভাই মাছ শিকার করে নিলেন। আমাদের 7টা হিট হলো এটা দিয়ে। মাশাআল্লাহ, আল্লাহ পাকের কাছে আবারও লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা মাছ শিকার করছি। দেখেন, এই দেখেন কি কড়া সাইজ মাছ, প্রত্যেকটাই অনেক সুন্দর। আমরা যে কয়টা মাছ ধরছি এই মাছটা হয়তো তাদের থেকে একটু ছোট, আর অন্য সব মাছগুলো এটার থেকে সবগুলাই বড়। তো চারে আমাদের আরও মাছ আছে, আমরা আরও শিকার করব। আমরা অলরেডি 7টা মাছ শিকার করে নিয়েছি। আর দেখেন কি সাইজ। আমরা এখন রয়েছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ঘুঘুদহ বিলে। একজন শিকারীর সাথে, দক্ষ শিকারীর সাথে রয়েছি। আমাদের সঙ্গে রয়েছেন মাইদুল ভাই। আপনারা দেখছেন কৃষির কথা ইউটিউব চ্যানেল। এখানে অনেকে ফেসবুক থেকে দেখতে পারেন, অনেকে ইউটিউব থেকে দেখতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দেবেন অবশ্যই। সাবধানে ভাই, অনেক কষ্টের জিনিস কষা। ঠিক আছে ভাই, রাখেন রাখেন, সুন্দর করে রাখবেন। দর্শক আমাদের সঙ্গে থাকবেন, আমরা আরও মাছ শিকার করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক কপালে রাখে। নাকি ভাই? ঠিক আছে,
এই মাছের জিম তো এরম নয়, মাছ মার লাগবে এটা 3 কেজি।
তাই না? তো যাই হোক, আমাদের মাইদুল ভাই কিন্তু আমি একটা কথা বলতে গেছিলাম, আমার স্টপ করে দিয়েছিল যে ভাই মাছ তুলবো বললেই যে নেট আছে, নেট হাতে নিছে। উনি কিন্তু বড়শি ফেলানোর আগে ওইটি দ্বারা দেখছে, দেখে আর বলছে ভাই 1 মিনিটের মধ্যে মাছ তুলবো বললে বড়শিও ফেলাইছে আর এদিকে নেটটা হাতে নিছে, নিয়েই মাছ শিকার করলেন। দেখেন আসলে একজন শিকারী কিন্তু বুঝতে পারে যে কখন মাছ হবে, কারণ দক্ষ শিকারী তো, এটা বুঝতে হবে। ঠিক আছে দর্শক, সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের মাছ শিকার। ইনশাল্লাহ আমরা শুধু টপাটপ মাছ হিট করবো, নাকি ভাই? কচা কচা রুই বিলের। ঠিক আছে, আবারও হবে নাকি ভাই?
আচ্ছা কথা কন, বসি পরে।